রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা তোমরা ফার্স্ট সেমিস্টারে এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের পরীক্ষা কবে হবে তোমরা তো এটা জেনে গিয়েছো, তোমাদের নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড আমিও তোমাদের একটা ভিডিও করেছিলাম যেখানে আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম সেই রুটিনটা সম্পর্কে, কবে কি এক্সামিনেশন হতে চলেছে। তোমরা মাঝখানে প্রথম দুদিন তোমাদের স্যাটারডে থেকে এক্সামিনেশন শুরু হচ্ছে, মানে 29 তারিখে তোমার I think তোমাদের স্যাটারডে রয়েছে, 29, 30 এটা মনে হয় পরপর তোমাদের রয়েছে স্যাটারডে অ্যান্ড সানডে। দেন তোমরা মাঝখানে একটা বেশ ভালো একটা ব্রেক পাচ্ছ, মানে একটা ছুটি পাচ্ছ, যেটা সময় কিন্তু তোমরা অবশ্যই পড়াশোনা করার একটা ভালো টাইম পাবে। যাদের সেই পেপারগুলো মানে শেষের পেপারগুলো ভালো হয়নি তারা কিন্তু চাইলে কিন্তু সেগুলো কিন্তু করতে পারবে। তো আশা করি ভালোভাবে পড়াশোনা করছো। যদি এখনও কমপ্লিট না করতে পারো, যতটা পড়েছো সেগুলোকে একটু রিভাইজ করো, আর নতুন কিছু পড়ার দরকার নেই, যা পড়েছো সেখান থেকেই লিখে আসতে পারবে আশা করছি তোমরা যা পড়ছো আর কি। তো এবারে কবে দেবে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু আজকে থেকে দেওয়া শুরু হয়েছে। আমি আজকে খুবই ব্যস্ততা মধ্য দিয়ে ছিলাম, তো সেই কারণে আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি। এমনি আমি কিন্তু ফাঁকাই ছিলাম, এমনি যারা মেসেজ করেছো আমি কিন্তু রিপ্লাই দিয়েছি, বাট যে পজিশনে ছিলাম সেই পজিশনে কিন্তু ভিডিও বানানো সম্ভব নয়, তো সেই কারণে ভিডিওটা বানাইনি আমি। তোমাদের আজকে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, মানে 19 তারিখ থেকে, অ্যান্ড তোমাদের লাস্ট ডেট কিন্তু রয়েছে 29 তারিখ পর্যন্ত। তো 29 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট রয়েছে, 29 না 28 তারিখ, 28 তারিখ সরি 28 তারিখে তোমাদের লাস্ট ডেট রয়েছে। তো প্রত্যেকে আজকেই তোমরা ডাউনলোড করে নাও। আমি তোমাদের একটু ছোট্ট প্রসেস দেখে দেওয়ার চেষ্টা করছি, ভিডিও শেষে তোমরা অবশ্যই দেখে নেবে। অ্যান্ড তোমাদের একটা বিষয় বলে দিই, যদি তোমাদের কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা করে বা জানতে যদি চাও তোমরা পরীক্ষা সংক্রান্ত এই শেষ মুহূর্তে, তো অবশ্যই জানাবে। তোমাদের যদি মনে হয় যে না এই বিষয়টা জানা প্রয়োজন পরীক্ষার আগে বা কোনো বিষয় সম্পর্কে কমেন্ট করো আমাকে। অ্যান্ড যারা নতুন এই ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্য বলবো, আমাদের একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো সেই গ্রুপে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও। তো আমি কিন্তু ওখানে আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো, বিভিন্ন ধরনের আপডেটগুলো। অ্যান্ড বাংলার জন্য অলরেডি কিন্তু আমি সাজেশন দিয়েছি, যারা ফার্স্ট সেমিস্টারের বাংলার কিন্তু সাজেশন দেওয়া হয়েছে, তোমরা সাজেশনটা কিন্তু দেখে নেবে ইউটিউব থেকে। যতটা আমার দিক থেকে সম্ভব আমি কিন্তু করার চেষ্টা করছি সাজেশনটা, বাট শুধু সাজেশনে কিন্তু কাজ হবে না, আগেও বলেছি আমি, আবারও বলছি তোমাদের পড়তে হবে, ঠিক আছে। সাজেশনটা আমি বেশ করেছি পুরোটাই, সাজেশন মানে বুঝতে পারছো, ইম্পর্টেন্ট কিছু বিষয় বলার চেষ্টা করছি সেখানে, তো প্রত্যেকে দেখে নেবে। আর যারা পেড নোটস নিতে চাও, বাংলারই শুধুমাত্র আমাদের অ্যাভেলেবেল রয়েছে বাংলা সাবজেক্টের উপরে, বাকি বিষয়গুলো নেই। অনেকেই ইংরেজি বা বিভিন্ন বিষয়গুলো বলছো, সেই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, তো যেগুলো নেই সেগুলো তো দিতে পারবো না, বাট বাংলাটা রয়েছে, যদি কেউ নিতে চাও ইমিডিয়েটলি তোমরা নিয়ে নাও। আমি বলবো পেড নোটস সেগুলো 1000 রুপিস লাগবে তোমাদের, আর যারা নিতে চাও নিতে পারো। অনেকেই কিন্তু লাস্ট টাইমে নিচ্ছে, আমি এটা খুব একটা ভালো চোখে দেখছি না, বাট কী করবো, অনেকেই চাইছে, সেই কারণে আমাকেও দিতে হচ্ছে। কারণ দেখো লাস্ট টাইমে এখন কভার করাটাও মানে সহজ নয়, তবু যদি চেষ্টা করো কিছু না কিছু তো লিখে আসতে পারবে, যদি এই কটা দিন একটু ভালোভাবে ইউটিলাইজ করো, সেই নোটসগুলো একটু যদি ভালোভাবে পড়ো। যাই হোক, একটু ভিডিওটা দেখে নাও, আমি এমনি জাস্ট তোমাদের বলে দেওয়ার চেষ্টা করছি কী প্রসেসটা রয়েছে, খুবই সহজ, নিজেরাই পারবে। আর যা অসুবিধা সেগুলো কমেন্ট করবে। লাস্ট একটা ভিডিও যদি তোমাদের মনে হয় যে কীভাবে কী লিখলে তোমরা নাম্বারটা বেশি পাবে বা মানে কীভাবে লেখা উচিত, নাম্বারটা কীভাবে বাড়বে, এগুলো সম্পর্কে যদি তোমাদের কোনো ভিডিও লাগে, তোমাদের যদি আমি কমেন্ট ভালো পাই, অনেকে তো ভিডিও দেখো, মোটামুটি যদি 50টার উপরে কমেন্ট পাই যে তোমরা কীভাবে কী লিখলে নাম্বার বেশি পাবে, এগুলো সম্পর্কে যদি মানে তোমরা যদি ইন্টারেস্ট থাকো জানার জন্য কীভাবে লিখতে হবে, মানে কতটা লিখলে নাম্বারটা ভালো পাওয়া যায়, এগুলো সম্পর্কে যদি কেউ ইন্টারেস্ট থাকো তোমরা মিনিমাম 50টা যদি কমেন্ট তোমাদের কাছ থেকে পাই অ্যান্ড 50টা যদি লাইক পাই, তো ডেফিনেটলি আমি কিন্তু একটা ভিডিও তোমাদের করে দেবো, নাহলে কিন্তু করবো না, ঠিক আছে? তো যাই হোক, দেখো তোমরা যে প্রসেসটা কীভাবে করবে।
দেখতে পাচ্ছ আমি রবীন্দ্রভারতীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছি। প্রত্যেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এভাবে তোমরা চলে আসবে। এখানে rbucdoe.ac.in এটা দিয়ে যদি তোমরা সার্চ করো তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে এবং অবশ্যই মোবাইলে করলে ডেস্কটপ মোডে করে নেবে। এবার কী করবে, এখানে আসার পর তোমরা নিচের দিকে আসবে, স্ক্রল করবে একটু নিচের দিকে, করার পরে তোমরা এখানে দেখতে পাবে, একটু জাস্ট এই জায়গাতে দেখো, যে কোনো একটা জায়গায় তোমরা ক্লিক করতে পারো। আমি বলবো এইটাতে তোমরা ক্লিক করে নেবে। এই যে এখানে একটা অপশন দেখছো তোমরা এখানে, সেটা হচ্ছে readmission to MA or MSc, যেটা হচ্ছে সেমিস্টার 1। তো এইটাতে জাস্ট ক্লিক করে নেবে, ওকে, ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর তোমরা কী করবে, জাস্ট প্রথম যে অপশনটা আসবে এটাতে ক্লিক করবে, অনলাইন অ্যাডমিশন, ওকে, এটাতে প্রত্যেকে ক্লিক করে নেবে। ক্লিক করলেই তোমরা কী করবে, নিচের দিকে অপশন পাবে, স্টুডেন্ট লগ ইন বলে অপশনগুলো পাবে। এখানে কিন্তু তোমাদের ডিটেলস কিন্তু দিতে হবে, তোমাদের যে ইউজার নেম সেই ইউজার নেম দেবে, পাসওয়ার্ড যেটা সেটা দেবে, দেন লগ ইন বাটনে, এই লগ ইন বাটনটা এখানে ক্লিক করে নেবে প্রত্যেকে, ঠিক আছে? যেহেতু আমার কাছে এগুলো নেই তো সেক্ষেত্রে আমি তোমাদের দেখাতে পারছি না। যদি তোমাদের কোনো অসুবিধা হয় গ্রুপ থেকে সরাসরি আমাকে জানাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাকে আমার নাম্বারে তোমরা মেসেজ করে জানাবে যদি কোনো অসুবিধা হয়, তো আমি তোমাদের কীভাবে কি ডাউনলোড করতে হবে সেটা দেখে দেবো, ঠিক আছে? তো সেখান থেকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের মনে হয় যে কোনো প্রবলেম হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু নিয়ে, মানে কোনো সমস্যা নেই অ্যাডমিট কার্ড সংক্রান্ত, তাহলে এখানে অ্যাডমিশন হেল্পলাইন বলে তোমাদের একটা কিন্তু বিষয় দেওয়া হয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের I think call বা এরকম কিছু একটা বিষয় রয়েছে, তোমরা করতে পারবে, ওকে। তো আমার কাছে এখন নেই, সেখানে আমি দেখাতে পারছি না। যদি তোমাদের মনে হয় যে তোমরা পারছো না, কোনো অসুবিধা হচ্ছে, আমাকে জানাবে। আমার মনে হয় তোমরা নিজেরাই পারবে যদি এটা করো, লগ ইন করবে। লগ ইন করার পরে তোমরা, আমি তাও বলে দিচ্ছি, এখানে একটা 3 ডট পাবে, ঠিক আছে? 3 ডটে ক্লিক করবে, ক্লিক করার পরে এক্সামিনেশন তোমাদের বিষয় এখানে কিছু কিছু অপশন চলে আসবে। তারপর দেখবে এক্সামিনেশন ফর্মটা এরকম একটা বিষয় তোমাদের আসবে, সেখানে ক্লিক করবে, এদিকে দেখবে এই জায়গাটাতে তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখাবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের ডাউনলোড করতে হবে। যদি অসুবিধা মনে হয় আবার বলছি, আমাকে সরাসরি জানাবে, আমি তোমাদের যতটা পারি হেল্প করার চেষ্টা করবো, ওকে। Thank you সকলকে।